মা হয়ে যাওয়ার পর জীবনটাই পুরো বদলে যায়। আমারও ঠিক সেটাই হয়েছে, জীবন বদলেছে, তবুও আমি চেষ্টা করেছি আমার অনুষ্ঠানের দিন আমার পুচকুর খেয়াল রাখার সঙ্গে সঙ্গে প্রতিটা আগত মানুষেরই খেয়াল রাখতে।
সবচেয়ে বড় কথা মামা এসছে, ছোট মামা, হ্যাঁ ছোট মামা এসছে, মেজো মামা এসছে, সবাই এসছে।
তবে বলতে পারো যাকে ঘিরে এই অনুষ্ঠানটা, মানে আমার HRIDAAN যদি এতটা সাপোর্টিভ না হতো তবে আমি কোনোভাবেই কোনো আত্মীয় স্বজনকেই এতটা টাইম দিতে পারতাম না। যেমন দেখো না, এত মানুষজন, এত চাকচিক্য, এত শোরগোলের মধ্যে আমরা তো ভুলেই গেছিলাম আমার HRIDAAN-এর Rice Ceremony-র যে কেকটা, ওটা তো তখনও কাটাই হয়নি।
সত্যি আজকে প্রচন্ড গরম ছিল, এটা দরকার ছিল।
কেক কাটিংয়ের পর পুচকুর একটু ঘুম পেয়ে গেছিলো, তাই ওকে দিদির কাছে দিয়ে বললাম যে একটু ড্রেসটা ছাড়িয়ে দিতে। আর যথারীতি আমরা লেগে পড়েছিলাম আমাদের ডিউটিতে। একটা অনুষ্ঠান এলেই আত্মীয় স্বজনের একে অপরের সাথে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। যেমন এখানেই দেখো দিয়া আর অনুশ্রী দুজনে একে অপরের সাথে অনেক দিন পর দেখা হয়, দুজনে খুবই খুশি হয়েছিল। আর আমার ক্যামেরা যেন কাজ করেছিল বিগ বসের চোখের মতন, সব কিছু কিন্তু ক্যাপচার করেছে। কিছু মানুষ এখানে কখন খাবার সার্ভ হবে সেই জন্য ওয়েট করছিল, আর কিছু মানুষ মানে যাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো তারা কেউ পানের স্টলে আবার কেউ আইসক্রিমের স্টলে ভিড় করেছিল। আমাদের বিয়ের পর ছোটোখাটো অনেক অনুষ্ঠানই হয়তো গেছে, কিন্তু বড় অনুষ্ঠান বলতে এই অনুষ্ঠানটাই বলতে পারো। আমরা এতটাই ব্যস্ত ছিলাম আর ব্যস্ত হব নাই বা কেন, আগত কোনো মানুষের যাতে কোনো দিক থেকে কোনো অসুবিধা না হয় সেই খেয়াল তো আমাদেরই রাখতে হবে। আগত আত্মীয় বন্ধুবান্ধব, কাজের জায়গায় পরিচিতরা ঠিকঠাকভাবে খেলো কিনা, কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা সেই দিকে কিন্তু আমরা প্রত্যেকেই খেয়াল রাখছিলাম। ইভেন আমার ছেলের দিদি, মানে যে পুচকুকে দেখাশোনা করে, তাকে আর তার নাতনিকে কিন্তু অনেক রাত হয়ে যাওয়ায় বাড়ি অবধি পৌঁছে দিয়ে এসেছিলাম। কিছু সাবস্ক্রাইবার কাম ভাই বোন, মানে যাদের সঙ্গে আমাদের পার্সোনালি পরিচয় আছে, তাদেরকেও ইনভাইট করেছিলাম। তাদের মধ্যে কিছুজন সেদিন উপস্থিত থাকতে পেরেছিল, আর কিছুজন হয়তো তাদের পার্সোনাল কারণে সেদিন আসতে পারেননি। সিটিংয়ের জায়গাটা সামলে ভাবলাম যাই একবার বুফেতে গিয়ে তোমাদেরকে সেদিন কি কি আইটেমটা হয়েছিল সেটা দেখিয়ে আসি।
একটুখানি দেখে নিই যে কি কি আজকে মেনু হয়েছে। আমি কিছু খাইনি, আমি জানিও না স্টার্টারে কি হয়েছে, বাট এখানে মেন কোর্সটা দেখি। তো ফার্স্টেই দেখতে পাচ্ছি এখানে স্যালাড রয়েছে, অনেক রকমের স্যালাড পার্লার। আচ্ছা, এটা কি রয়েছে? এখানে রয়েছে ডায়মন্ড ফিশ ফ্রাই। এদিকে আসো, খাইনি কিন্তু লোভ লাগছে খেতে।
একটু দাঁড়িয়ে যা সবাই।
Last batch, last batch. Masala kulcha রয়েছে, মালাই পরোটা, কিমা কারি, প্লেন রাইস,
ওদিকে না হ্যাঙ্গিং করে দে, হ্যাঙ্গিং করে দে তুলে।
এখানে হচ্ছে জাফরানি পোলাও, ভেটকি পাকুড়ি, আর বলতে পারছি না এবার মাটন বিরিয়ানি, চিকেন কোরমা মশলা। আইটেমগুলো কিন্তু আমি ঠিক করেছিলাম, কিন্তু এখন ভুলে গেছি সব। আচ্ছা, এখানে এগুলো সব ভেজ আইটেম। ভেজ আইটেমে পনির ফ্রাই, মশলা কুলচা, স্টাফড আলু মশলা, মালাই কোফতা, জাফরানি পোলাও, নবরত্ন কারি, মিক্স ফ্রুট চাটনি। চাটনি কি তিন রকমের রয়েছে? আর এখানে পাঁপড় রয়েছে। আচ্ছা দেখি এবারে মিষ্টি, যেটা আমি অতটা পছন্দ করি না, বাট এটা আমার ফেভারিট, বেক রসগোল্লা। আর এখানে হয়েছে দেখি একবার রসগোল্লা, এই যে এটা আমার ফেভারিট বেক রসগোল্লা। আর এটা হচ্ছে কালাকাদ মাখা সন্দেশ, আহা হা, আর এটা নর্মাল সন্দেশ। ব্যাস, এখানে ইতি। ও এখানে মামা, এখানে মামা। তো এখানে আমার ফ্যামিলি বসে আছে, আর বড় মেম্বার এখন ঘুমিয়ে পড়েছে, তাকে ঘিরে পুরো আমার ফ্যামিলি, আমার কাকা, আমার কাকি, আমার মা, আমার ভাই, আমার আরেক ভাই, পিসি না, পিসির ছেলে না, ও হচ্ছে সব থেকে বড় ভাই, মানে মেজো হতে পারে কিন্তু সব থেকেও বড়।
মেন লোক তো ইনি, পরিচয় করাতে হবে না।
এটা হচ্ছে আমার সব থেকে ছোট বোন, সব থেকে ছোট বোন, সব থেকে, হ্যাঁ সব থেকে বড়।
একটা সব থেকে
খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে আমি আটকে রেখেছি রীতিমতো, কারণ বলছি থাকতে, রাত্রিবেলা আড্ডা হবে না, কেউ থাকবেন না। কি থাকবে বলো, ওই বাড়িতে যাবে। এই পোল খুলে দিচ্ছে, বলছে আমি ফলস চুল লাগিয়েছি, চলো থাকা যাবে না।
এরপর মোটামুটি রাত হয়ে গেছিলো, অনুষ্ঠান বাড়ি বেশ অনেকটাই ফাঁকাও হয়ে গেছিলো। খুব ক্লোজ আত্মীয় স্বজনরাই ছিলেন, তখন আমরা ফাঁকা হয়ে একটুখানি তাদের সঙ্গেই ছবি তুলে নিচ্ছিলাম। আর তখনই হঠাৎ করে মনে পড়লো যে আমরা একটা বড় ব্লান্ডার করে ফেলেছি।
এ বাবা, চকলেট দেবো যে কেক কাটার সময়।
বাবা,
গাইস, ওই যে চকলেটগুলো দেখছো, বাচ্চাদের জন্য ভেবেছিলাম কেক কাটার সময় দেবো,
ঠিক আছে, যাও যাও যাও, বের করো, অনেক বাচ্চা আছে।
তো মানে তাড়াহুড়োর মধ্যে কেক কেটে ফেলেছি, ভুলে নিচটা নিচটা, ঠিক আছে, ভুলেই গেছি। দেখো
এটা করেছিলাম সব বাচ্চাদেরকে ডিস্ট্রিবিউট করবো বলে, এখন যেই যেই বাচ্চা আছে তারা পাবে।
দিয়ে দাও, কটা বাচ্চাকে দিয়ে দাও।
কে বাচ্চা?
এই যে আমরাও বাচ্চা আছি।
ঠিক আছে, তোমরা এসেছো, এবার তো ভালো থাকতেই হবে।
তোমরা এসেছো, আমরাও খুশি হয়েছি। ঠিক আছে, ওরা অনেক আগে এসছে, তাড়াতাড়ি ফার্স্ট এসছে।
এই প্রথম নিমন্ত্রণ নিয়ে আসলাম, সেটা বল।
একে একে ছিল সবাইকে সি অফ করার পালা। মনটা একটু খারাপ হচ্ছিল বটে, তবে একটা দিকে শান্তি লাগছিল যে বড় একটা অনুষ্ঠান সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে কমপ্লিট করতে পেরেছি।
মা, এটা হচ্ছে আমার একটা বান্ধবীর মেয়ে, ওই HRIDAAN-এর থেকে 2 মাসের ছোট। হাই করে দাও, বলো আমি ব্লগিফাই সৃষ্টি, আমি টুইঙ্কেল খান্না। ও ও না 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 না, ও বাবা ও বাবা ও বাবা ও ও ও ও ও আচ্ছা আচ্ছা কেন? ও দাও দাও দাও, না না, ও ও বাবা ও বাবা। আমি স্টার্টার খেতে এসেছি রাত 12টার সময়, মনে হয় কটা বাজে তাও তো জানি না, বাজে কটা? 11টার সময় স্টার্টার খেতে এসেছি, বলে কেক বেঁচে আছে।
সত্যি কথা বলতে সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি, তাই ভাবলাম একটু আইসক্রিমটা নিয়ে খাবো, কিন্তু কি জানি খেতেও ইচ্ছা করলো না। আসলে নিজেদের অনুষ্ঠানে বোধহয় আলাদাই একটা চাপ থাকে, সেই কারণেই মনে হয় এমনটা হচ্ছিল।
তারপরে পারে তো এখন পারে তো। এরপরে যাবো আমরা, যাবো যদি নেমন্তন্ন করে। একদম বারবার একই কথা বলছে, তিনবার হলো এই কেক। যাবো যাবো। কেন বসবো? দেখে শুনে খাবো। মাওদা বিশ্বাস করো, এই পোল যদি খুলে নি তোমার বউ কিন্তু খাবি না। দে, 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 আমাকে দে। ও একটু সব খেয়ে নেয় বলেই রোগা হয়ে যাচ্ছে।
রোগাই ছিল, খেতে দিই বলে মোটা হচ্ছে।
দাদু তুমি খেয়ে নাও ঠিকঠাক করে দেখে শুনে, সব নিজের মতন একদম, সব নিজের মতন।
আমার নিজের বাড়ি।
মানে আমার ছোট দাদু, মানে আমার ছোট দাদা শ্বশুর, মানে আমার যে দাদা শ্বশুর তার ভাই। এখন সব থেকে বড় গ্রুপে, মানে আমার
এই গ্রুপে,
এই গ্রুপে মানে আলাদাই। আর সব থেকে ছোট হচ্ছে আমার পুচকু, তাই তো? এখনো ঠিকঠাক দেখে শুনে কেউ।
আছে আর কতক্ষণ হয়েছে? আজকে এরকমই হবে, কিচ্ছু চিন্তা করো না, অনুষ্ঠান পাতি ছাড়। অনুষ্ঠান পুতির বিয়ে, এরপর বড় বিয়ে আসবে, তখন কি করবা?
অনেক লেবার দিয়েছে, সবাই বলছে গুড বাই গুটি বাচ্চা।
সত্যি আমার ছেলেটা একটা গুডি বাচ্চা, না হলে এত বড় অনুষ্ঠান এত সুষ্ঠুভাবে হতেই পারতো না।
অনেক লেবার দিয়েছে, আর ছবি তুলতে পারছে না, হাঁপিয়ে গেছে।
পা দেখিয়ে দিয়েছে।
পাশে পাশে কিন্তু দেখো বসে আছে দাদারা, সুযোগ বুঝলে একটা কোপ মেরে দেবে, কিন্তু পারছে না সেটা করতে।
এই তো আমার মুখে পুরো ঘাম মোছা।
রুমাল দিতে বলো, ঘাম মুছে দিল।
আর এখানে আমার বাচ্চা বলে বলছি না, প্রত্যেকটা ছোট বা সদ্যজাত বাচ্চাদের কখনো চুমু দিতে নেই। তো শুভর থেকে রুমাল চেয়ে পুচকুর কপালে লিপস্টিকের দাগটাই তুলছিলাম।
এই চুল ধরেছে, চুল ধরেছে, চুল ধরেছে, চুল ধরেছে। নষ্ট করে দিচ্ছে। না না, নষ্ট করুক, সেটা বড় কথা না।
সোনু চলে গেছে? হ্যাঁ, ও পাপা না আমার
বলতে যাচ্ছিল এই পাপা পাপা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
না।
অ্যাট লাস্ট মিট হচ্ছে, দুজনের সাক্ষাৎ হচ্ছে। দেখো তো ওকে, ওই দেখো কে, ওই দেখো, এই তো, এই রে কে রে, ওই আবার দেখছে। খান্না আর HRIDAAN রসাল। কেউ কাউকে দেখছো না কেন? ইগনোর, ইগনোর। আমরা ওয়েট করছি এখন লাস্ট মোমেন্টে ফ্যামিলি একটা পোর্ট্রেট হবে।
হ্যাঁ, খুব মিস করবো, বাট ভিডিও দেখে যাবো।
Rice Ceremony-তে খাওয়া দাওয়া কেমন হয়েছে সবাই খুব ভালো বলেছে, ঠিক আছে। আর আমাদের সব মানে আমার যত অনুষ্ঠান ছোট থেকে বড় হয়েছি, এটা আমার কাকা হয়, মানে আমার কাকারই বন্ধু কাকা, বড় কাকার এটা হচ্ছে ক্যাটারার। তো খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর সঙ্গে ভালো খাওয়া দাওয়া চাও তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো নাম্বার, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা। এখানে না ব্লগটা টাটা না, আমি এখান থেকে টাটা পাই।
সো আমার মা বেচারার খাওয়ার ইচ্ছে ছিল না, একসঙ্গে খাবে ভাবছিল, কিন্তু কিছু করার নেই। দিদা যখন হয়ে গেছে এইটুকুনি তো দায়িত্ব নিতেই হবে, তাই জন্য আগে খাইয়ে এখন গোডাউন করে দিয়েছি নাতির সঙ্গে। আর আমরা স্পেশাল ফ্যামিলি ব্যাচ বসেছে, বাবাকে আমাদের সাথে নিয়ে নিয়েছি, দুই বাবা পাশাপাশি। আয় রে ঘুম পেয়ে গেছে রে, ঘুম পাওয়াটাই স্বাভাবিক। মা মেয়ে পাশাপাশি, আর এদিকে তিন ভাই পাশাপাশি।
তিন ভাই, তিন ভাই।
তো মোটামুটি আজকে চিন্তায় ছিলে তো
বৃষ্টিটা হওয়ার পরে যা চিন্তায় ছিলাম না,
প্রচন্ড। আমাকে তো লিটারেলি সোনু, যে আমার মেকআপ আর্টিস্ট ছিল, আমাকে সাহস জুগিয়েছে, দিদি তুমি কিচ্ছু ভেবো না, সব ভালো হবে, ঠাকুরের ওপর কেউ নেই। তো আমার মনটা একটু খারাপ হয়ে গেছিল, বাট তারপরে যা দেখলাম না, এখন আমি ফুললি স্যাটিসফাইড ঠাকুরের ওপর, সবার ওপর, সবার আগে সব কিছু ভালো হয়েছে।
সবার উপর, সবার সব
অনুষ্ঠান পাতিতে এইটুকুনি ঝামেলা ঝামেলা ঝাঁটি রাগ হেনা তেনা সব হতেই থাকে।
মানে বৃষ্টি হওয়ার পরেও একদম ঠিকঠাক হয়েছে সব কিছু, সবাই এসছে ব্যাস।
যাই হোক, আরেকবার আমি একটুখানি আমাদের আজকের মেনুটা দেখিয়ে দিই। এই হচ্ছে মেনু, এই হচ্ছে আমাদের মেনু। এখন হচ্ছে প্যাক আপ টাইম। আমিও পুচকুকে নিয়ে বাড়িতে যাব, আর এই যে ওরা অলরেডি লোটা কম্বল নিয়ে একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ অবভিয়াসলি দেখতে পাবে। তো আমাদের ফটোগ্রাফি ফর লাইফের চারজন একদম দুর্দান্ত কাজ করেছে। তো স্পেশাল ডেতে ওদেরকে অবশ্যই বুক করো, কারণ প্রচণ্ড কোঅপারেটিভ। আর যেহেতু আমি কাজ করি আমি তো বলবোই, বাট তোমরাও কাজ করলেই একই কথাই বলবে, তো দ্বিতীয়বার চিন্তা করো না, জাস্ট বুক দেম। সো এখন বাড়িতে যাচ্ছি। আজকে তো সত্যি কথা বলতে পুচকু প্রচণ্ড ভালো থেকেছে, এতটা ভালো কোনো বাচ্চারা অন্নপ্রাশনে থাকে না, এটা আমার শাশুড়ি মা এটাই বলছে।
না, দিনটাও মোটামুটি খারাপ যায়নি।
হ্যাঁ, ভগবানকে অনেক অসংখ্য ধন্যবাদ যে পুচকুর এত একটা স্পেশাল দিনটাকে মাটি না করে দেওয়ার জন্য। এবার হাসছে, মিথ্যে মিথ্যে করে হাসছে, পুকু পুকু করে হাসছে, তাই তো? এবার আমরা বাড়ি যাবো, ফ্রেশ হবো, আর আমি তোমাকে কোনো দুষ্টুমি করাবো না, তোমাকে খাইয়ে দাইয়ে ঘুম পাইয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, বাইরেটা দেখতে দেখতে যাচ্ছে, উপভোগ করছে। এখনো এনার্জি আছে, রাত 1:30 বাজে বোধ হয়, এখনো এনার্জি আছে। চলো।
তো এখন বাজে রাত মোটামুটি প্রায় 3টে, ঠিক আছে? পাপা এখনো জেগে, পাপা আর পাচ্ছে না, খুব কাজে, তো আমরাও আর পাচ্ছি না। ব্লগটা এখানেই থাকলো, কেমন হয়েছে জানিও। চলো টাটা, বাই।
আর সব শেষে তোমাদের জানাই অশেষ ধন্যবাদ, মানে তোমাদেরকে ছাড়া আমাদের যে কোনো কিছুই কিন্তু ইনকমপ্লিট থেকে যায়, কারণ আমরা জানি তোমরা দূর থেকেও আমাদের এত ভালোবাসো, এত সাপোর্ট করো, এই জন্যই আজ আমরা এই জায়গায়।